আমার হাতে কত ডিজাইন আজকে, আপনার ডিজাইন দেখে অনেকে ভাববেন যে এগুলো কিসের ডিজাইন। এগুলো হচ্ছে এই গরমের মধ্যে এসি, এই থ্রি পিসগুলো এসির মতো কার্যকারিতা থাকবে, কারণ এটি হচ্ছে অরিজিনাল সুতি কাপড়। তো সুতি কাপড়ের মধ্যে আজকে দেখেন কত কালারের কত ডিজাইনের আনছি যে আপনারা এক এক করে সব দেখাবো। একটু সময় দিয়ে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 1 পিস 2 পিস 3 পিস 4 পিস করে অর্ডার করতে পারবেন। চলুন এক এক করে ডিজাইনগুলো খুলে দেখাই। কিন্তু জমজমের একটি ডিজাইন হবে, সুতি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। ওড়নাটা রয়েছে, হাতায় রয়েছে, হাতা রয়েছে এবং রয়েছে সালোয়ার। এই হচ্ছে কামিজের সামনের সাইড। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, সামনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু মাস্টার্ড হলুদ কালারের কাঠালির মধ্যে হবে। আর রয়েছে কামিজের ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে। এবং এই কামিজটা দেখাবো সালোয়ারের মানে জামাটা পিছনের সাইডটা দেখেন, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। তো পাইকারি দামে যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন, অথবা যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছে এইগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন, এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা হবে খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা দেখুন কত চমৎকার পেছনের পার্টটা, কত চমৎকার পেছনের পার্টটা। তো দেখুন পাশে আমরা দিয়ে দিলাম ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় 5 হাত নামাজি ওড়না হবে, কত বড় 5 হাত নামাজি ওড়নাটা হবে। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা, এই হচ্ছে ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং স্লিভসের কাপড় রয়েছে। এবং কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখাতে হবে আপনাদের, কারণ একটা কামিজের যদি পিছনের সাইডটা আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর দেখাবো এই যে দেখেন কামিজের ওড়নাটা দেখেন, ওড়না দেখেন, ওড়না কত বড় 5 হাত নামাজি ওড়না হবে। ভাই আমার কাছে যদি মাল নিতে হয় তাহলে কোয়ালিটি মালই পাবেন, আপনার কোয়ালিটি মাল ছাড়া ফুরকান ফেব্রিক্স বিক্রি করে না। আর একটা জিনিস আপনাদের দেখাবো যে আমরা কি মাল দেখাচ্ছি আজকে, আমাদের লেভেলটা কি। দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড, ভালোভাবে দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড, এ গ্রেড লেখাটা সবাই লিখতে পারবেন, এটা লাইসেন্স করা রয়েছে। এবং এটা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যাটাগরি যে মালগুলো, সেই মালগুলোর মধ্যে এই অক্ষরটা বসানো যায়। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের পাইট, সামনের ডিজাইন, ফ্রন্ট পার্ট বলতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার, নিচে একটা হাতার কাপড় হবে। এটা কিন্তু হলুদ মাস্টার কালারের মধ্যে পাবেন। এই যে দেখেন পাশেই রয়েছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার, একটু বড়, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। এরপরে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এবং এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, স্টেপের মধ্যে এই ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটার সামনে সাইড। ভাই দেখেন আমাদের কামিজের যত মোটা মেয়ে হোক না কেন, যত লম্বা মেয়ে হোক না কেন, আমরা ওইভাবেই মাপ দিয়ে থ্রি পিসগুলো আমরা মূলত তৈরি করি। তো আশা করি আমাদের থেকে থ্রি পিস যারা নিবেন বা নিয়েছেন ইনশাল্লাহ প্রশংসার ছাড়া বদনাম করতে পারবেন না। কখনই আমরা কোনো কাপড়ের পণ্য খারাপ দেই না। আমাদের এই আস্থাটাই অর্জন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন পাশাপাশি ওড়নাটা রেখেছি, যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও অর্ডার কনফার্ম করতে পারেন। এবং কামিজের স্যালোয়ারটা হবে এক কালার মধ্যে, কালো কালারের মধ্যে এই স্যালোয়ারটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। অনলি পাইকারিতে নিতে হবে এবং কম করে হলে আপনি 4 পিস নিতে পারবেন। যারা একেবারে লো কোয়ান্টিটি নিতে চান তারা কম করে 4টা নিতে পারবেন, উপরে এত যত খুশি অর্ডার দিতে পারবেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরও একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। এটা পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের আপনার এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত স্মার্ট একটু ওড়না হবে। তো বুঝতেই পারছেন যে এই থ্রি পিসগুলো কতটা কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজের ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়টা হবে। তো গাইস যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সোবার কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা হবে। এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা চমৎকার ভালো টাইপের থ্রি পিস এইগুলো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনারা এই পাশাপাশি রেখেছি, পাশাপাশি দেখলেন, যদি পছন্দ হয় অনলি পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে হবে। এবং এই কামিজটার আপনার স্যালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। তো গাইস আপনাদের এই ডিজাইনটার মধ্যে আমাদের দুইটা কালার হবে অ্যাক্সেস দেওয়া রয়েছে। আপনার যদি এটার মধ্যে অল্টারনেটিভ কালার রয়েছে সেটাও নিতে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন বা আপনি জানতে পারেন।
জানতে পারেন।
আর যারা অনলাইনে নেবেন মূলত তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে আপনি তাৎক্ষণিক আমরা ডিজাইনটা গেস করতে পারবো, আর না হলে আমাদের এত পরিমাণে ডিজাইন আমরা কোনোভাবেই পসিবল হবে না। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। আমরা পাশাপাশি দেখবো কামিজের ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার। এবং স্যালোয়ারের কাপড়টা আমরা দেখাই। এই হচ্ছে কামিজের কন্ট্রাস্টের কালারের মধ্যে খুবই সুন্দর একটি স্যালোয়ার কাপড় হবে। অনেকে ভাববেন যে এই কন্ট্রাস্টের সাথে মিলে না, ম্যাচ নো ম্যাচ, তো এটা কিন্তু এই নিচের পাইপটার সাথে এটা ম্যাচ করা হয়েছে। তো বুঝতে পারলেন যে এই ডিজাইনগুলো মূলত এমনই হয়। আর মাল্টি কালার থ্রি পিসের একটা থ্রি পিসে কতগুলো কালার থাকে, কত ফাংশন থাকে আমরাও গেস করতে পারি না। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই নাইস এবং খুবই এক্সিলেন্ট এবং খুবই মানে খুবই চমৎকার ডিজাইন হবে। হ্যাঁ, তো এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। এই গরমের মধ্যে সবচেয়ে most selling product, most selling product, most selling product হচ্ছে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটা পেছনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না। দেখেন এই কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই ডিজাইনটা কিন্তু আপনারা আশা করি আপনারা নেবেন। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর গাইস, আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো কনফার্ম করে মাস্ট বি অর্ডার কনফার্ম করবেন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা কিন্তু একটা সুপার হিট একটা কালেকশন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুবই চমৎকার, খুবই মানে দেখার মতো একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এবং এই ডিজাইনটার পেছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই প্লিজ। আমি এত কষ্ট করে দেখাচ্ছি, যারা ভিডিওটা দেখবেন অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, কারণ এই গরমের মধ্যে লোন থ্রি পিসগুলো সবচেয়ে ভালো চলে। আমাদের এই পাকিস্তানি জমজম লোন এ গ্রেড, মনে রাখবেন জমজম লোন বাজারে নকল অনেক প্রকার রয়েছে। আপনি 300 টাকাও জমজম লোন পাওয়া যায়। ভালো কোয়ালিটির মাল কিনবেন, ভালো রেট। এটা কিন্তু 850 টাকা হোলসেল প্রাইস। এটা শোরুম কোয়ালিটির মাল। আপনারা যদি অথেন্টিক কোনো শোরুম থেকে এটা পারচেস করতে চান তাহলে কিন্তু এটা 1700 1600 নিচে এটা কিনতে পারবেন না। তো আপনারা কিন্তু ওই নাম শুনে নার্ভাস হবেন না যে জমজমের দাম এত কম। হ্যাঁ, আপনাদের যদি কম দামিটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে 550 টাকা জমজম লোনটা অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সেইগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। তবে এই ড্রেসটা কিন্তু খুবই লাক্সারি লোন, ঠিক আছে, লাক্সারি, খুবই ড্যাশিং প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে। তো এই প্রোডাক্টটাও নিতে পারেন, এই ডিজাইনটাও সুন্দর। দেখেন আমি এত সুন্দর চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি, অ্যাটলিস্ট অন্য কোনো দোকানে এত সুন্দর ডিজাইনগুলো পাওয়াটা সো টাফ। দেখুন স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই হচ্ছে কামিজ, ওড়না এবং সালোয়ার। তো গাইস বুঝতে পারলেন যে কত চমৎকার ডিজাইনগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ সুপার একটি কালার হবে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই কামিজটার জাস্ট পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা পেছনের পার্টটা। চিন্তা করছেন কোনটা থেকে কোনটা নেবেন, চিন্তার কারণ নাই, সব চিন্তার সমাধান একটা রয়েছে। কি জানেন, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে নিয়ে নেন। আপনি 10টা ডিজাইন দেখাচ্ছি, 20টা ডিজাইন দেখাচ্ছি, 20 পিস নিয়ে যান, একটা দুইটা করে দরকার নাই, তাহলে তো কোয়ান্টিটি বেড়ে যাবে। তো এই ফ্যাসিলিটিও কিন্তু অন্য কোনো দোকানে দিবে না। এই হচ্ছে কামিজটা ওড়না, কামিজটার সালোয়ার, কামিজটার বডিটা আমার বডি শেপে রেখেছি। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো গাইস আমরা এরপরে নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার এবং খুবই ন্যাচারাল কালার হবে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা মানে খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখেন কত লাক্সারি, কতটা সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসটা যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত অর্ডার করবেন ভাই। জমজম সবার দোকানেই পাবেন, আর আমার দোকানের জমজমগুলো আপনাদের সবাইকে বলবো, যদি আপনি অন্য কোথাও থেকে জমজম নিয়ে সেল করে থাকেন, আমারটা অল্প নেন, 4টা মাল নিয়ে আপনি দেখেন যে আমার প্রোডাক্টগুলো কেমন, তারপর যদি ভালো হয় তাহলে আপনি নিয়েন, আর না হলে ভালো না হলে এবং ভাঁজ করে সুন্দরভাবে আমারটা আমাকে ফেরত দিয়ে নিয়েন, আর 4 পিসের টাকা নিয়ে যান। অ্যাটলিস্ট 4 পিস দিয়ে শুরু করুন। আপনি বাসায়ও যদি ব্যবসা করেন, নারীরা যে অনেক বোনেরা, তারা কিন্তু 10 পিস 4 পিস নিয়ে ব্যবসাটা স্টার্টিং করতে পারেন। অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা স্টার্টিং করতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু সুপার হিট কালেকশন। এটার মধ্যে রানি কালারের একটা ডিজাইন কালার হবে, এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা হবে। পেছনের পার্টটা অনেক চমৎকার ডিজাইনের পেছনের পার্টটা হবে, দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন ওয়াও, অসাধারণ একটু ওড়না হবে। আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে অসাধারণ এই থ্রি পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা এবং স্যালোয়ারটা। তো আমাদের কাছে আরও চমৎকার ডিজাইনগুলো রয়েছে, এই পাশে রয়েছে, সব স্যাম্পলগুলো আমরা দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে। আমরা ধাপে ধাপে সব কালেকশনগুলো আপনাদের অ্যাভেলেবেল দেখাবো।